কালকে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টম খেলার পর আমি তো। হ্যালো। হ্যালো। হ্যাঁ, হ্যালো হ্যালো।
Battle Royale. Battle in style.
হ্যাঁ।
আমি তো আপনার, আমরা তো এমনি আপনার সাথে যাই হোক ফ্রেন্ডলি ম্যাচ খেললাম, আপনি এভাবে কি মানে মন খারাপ করবেন বুঝতে পারি না।
আরে না, মারলাম না। মানে মারছে কেন ওই যে আ- আমার টিমে যারা খেলছে না ওরা খুব রাগারাগি করতেছে, ওরা তো আমার ফ্রেন্ড না, তাই বলছে ওরা কেউ।
না না, ওইটা সমস্যা না, ফ্রেন্ডলি ম্যাচ খেলছি তো। আপনার বাসাটা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলতেছে যে বকা দিব, বকা দিয়ে লাভ নেই, অযথা ঝগড়া হবে। কথা কথা বলে আমি ওদের বের করে দিতেছি, তারপরে আপনাদের সবাইকে বের করে দিয়ে ওদের সাথে আবার একটা গেম।
ও আচ্ছা, আপনার বাসা কই?
আমার বাসা গাজীপুর।
গাজীপুর কোন জায়গায়?
College gate.
ও আচ্ছা, মেইন শহরে।
হ্যাঁ,
হুম, ভালো তো।
সব গান নিয়ে নিও না, আমার জন্য রাইখো।
আর খেলতে পারি না বলে।
আসলেই। এই এদিকে এনিমি নামছে, তাড়াতাড়ি আসো সবাই।
যতগুলো অ্যানিমি নামছে। আর
ইস, পাড়া করে পাড়া ডাবল বিস্তারিত আমার মায়েরা দিচ্ছে।
কোনো গানই তো পাইলাম না, কই যাই?
আমি আরে মারো, আরে মারো।
আহ, পালাই আগে এখান থেকে।
মেরে ফেলছো, গুড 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 জব। ওই পয়েন্টটা খাও, ওটা ওটা খায় আমাকে নামায় দাও। মারো ওটা, মারো মারো।
তো এই হাবিবা আপু কি আপনার ফ্রেন্ড নাকি?
আরে বাহ, পিছে পিছে হাবিবা পিছে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
হাবিবা এই আপু কি আপনার ফ্রেন্ড নাকি?
হ্যাঁ।
ভালো তো।
হ্যাঁ, নো, মাইকো নাচ করে নে।
দেড়শো টাকা অন্তত দেড়শো দিন নিতে হইব। তোকে কোরালে রাতে গেলে দুই দিনও যাইব না।
আপনারা কি রিভাইভ করব? কারে রিভাইভ করবো বলেন?
As you wish, যাকে ভালো লাগে তাকেই দেন।
ও তাই নাকি? আমার তো আপনাকেই ভালো লাগে।
তাহলে নামায় দেন।
ও আচ্ছা, নামাই দিলাম।
এই ছয়শো দিয়ে দিলে ভালো হইতো। কি কে ওরে খাইছে। হম, চোখ ব্যথা করে।
আমি কিন্তু খেলতে পারি না, বুঝছেন?
সব গান সব গান কি তোমরা নিয়ে নিস?
আমি নিয়ে নিছি, আপনার লাগবে? কোন গান লাগবে?
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারা মাইরা ফেলছে। সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি খুঁজে নিতে পারবো।
ও আচ্ছা, তাহলে খুঁজে নেন।
শুধু মেডি লাগবে, মেডি তো আমি খুঁজতে পারবো না, সব তো নিয়ে নিছেন। হাবিবা মেডি দিবা? আ মনে হয় হাবিবা।
এই যে আপনারে গোলাপ দিছি, নেন।
লাগবে না, আছে।
মেডি নাই তোমার কাছে?
আছে মেডি।
উমা,
আল্লাহ, আমাকে মারলো কে? কে আমাকে কে মারছে?
এনিমি আসছে।
আল্লাহ, এখানে দাদা দাদা ঢং করতেছে, নিয়ে মেরে দিছে। আর হ্যাঁ দৌড়া পালাই এগুলো দেখছোস?
আমি পালা যাইনি, আমার নেট নাই। আমারও মেরে দিচ্ছে আল্লাহ।
এটা কেমনে মারলো? আয়? একটা ঝটকা দিয়ে মেরে ফেললো।
আরে আমার নেট না থাকলে যা হয়।
ইস, দেখ দেখ, আমি তিনটা মানুষের পায়ে কেমনে মারছে হয়।
আমার নেট থাকলে তো আমি একাই মারে দিতাম।
হজ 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 হজ, তুমি নামায়া দাও। আরে কি নাম, জহ জহ হজ করে কি কথা।
আরে আল্লাহ, আরে ওহ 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 ওহ।
দূরে বেড়া একটা পেটে গেছে, মরে গেছে।
এটা অনলাইন প্লেয়ার হলে এরকমই হয়।
ওকে থাকো হাবিবা, খাওয়া দাওয়া করি, পরে খেলবো। না না পরে খেলবো, এখন খাওয়া দাওয়া করবো। তোমরা খেলো।
বলেন কি?